নমস্কার, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের নিউ সিলেবাস অনুযায়ী সেমিস্টার টু এর অনার্স পেপার মেজর টু থেকে আজ তোমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ টেন মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের আজ প্রশ্নটি হলো, প্রাচীন মিশরীয় অর্থনীতি সম্পর্কে প্রবন্ধ রচনা করো। তোমরা প্রথমে প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। আমি তোমাদের আগের ক্লাসে মেজর টু থেকে দু হাজার পঁচিশের সাজেশান, তাছাড়া কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আপলোড করেছি। তোমরা যারা এই সকল তথ্যযুক্ত ভিডিওগুলি এখনও দেখে উঠতে পারোনি বা আরও ভিডিও দেখতে ইচ্ছুক, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা ধারাবাহিক তথ্যযুক্ত প্রশ্নের উত্তরগুলি পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, তোমরা দেখো। তোমরা প্রথমে একটি প্যারা করবে, বর্তমান উত্তর আফ্রিকার একটি গুরুত্বপূর্ণ মুসলিম দেশ এবং প্রাচীন সভ্যতার লীলাভূমির অন্যতম পীঠস্থান ছিল মিশর। নীলনদের অববাহিকায় মিশরীয় সভ্যতার উন্মেষ ঘটেছিল। খ্রিস্টপূর্ব পাঁচ হাজার থেকে তিন হাজার দুশো অব্দ পর্যন্ত সময়কালকে মিশরের ইতিহাসে প্রাক রাজবংশীয় যুগ বলা হয়। খ্রিস্টপূর্ব তিন হাজার দুশো অব্দে রাজা মেনেস নামে এক শক্তিশালী সামন্ত শাসক উত্তর ও দক্ষিণ মিশরকে একত্রিত করে একটি বড় রাজ্যে পরিণত করেন। খ্রিস্টপূর্ব তিন হাজার একশো অব্দে মিশরে প্রথম রাজবংশের সূচনাকাল শুরু হয় এবং তখন থেকেই মিশরের ঐতিহাসিক যুগের সূচনা হয়। রাজা মেনেস নিম্ন ও উচ্চ মিশরকে একত্রিত করে পুরোহিত বা নরপতি হন এবং ফেরাও এর মর্যাদা লাভ করেন। এরপর মিশর প্রাচীন বিশ্ব সভ্যতার অগ্রগতিতে বিভিন্ন অবদান রাখে। এই মিশরীয় অগ্রগতির প্রধান দিক হল তার অর্থনীতি, যা নিম্নে আলোকপাত করা হলো। তোমরা প্রথমেই পয়েন্ট করবে কৃষি। প্রাচীন মিশরীয় অর্থনীতির প্রধান দিক হল কৃষি। প্রাচীন মিশর ছিল প্রধানত কৃষিপ্রধান দেশ। নীলনদের উর্বর অববাহিকায় কৃষি উৎপাদন ছিল সর্বাধিক। মিশরীয়রা জলসেচের ব্যবস্থা করে কৃষি ব্যবস্থাকে আয়ত্তের মধ্যে আনতে সক্ষম হয়েছিল। মূলত মিশরীয় অর্থনৈতিক কাঠামো গড়ে উঠেছিল এই কৃষি ব্যবস্থার মাধ্যমে। মিশরের উর্বর জমিতে পর্যাপ্ত ফসল জন্মাত।
মিশরীয়দের উৎপাদিত ফসলের তালিকায় ছিল গম, বার্লি, যব, তুলা, পিচ, পেঁয়াজ এবং বিভিন্ন শাকসবজি। জমিতে জলসেচের জন্য মিশরীয়রা সাদুব নামে এক যন্ত্রের ব্যবহার করত। তাছাড়া মিশরের দেয়ালচিত্রে নাঙলের সাহায্যে ষাঁড় দিয়ে জমি কর্ষণের উল্লেখ মেলে। তবে একথা বলা যায় যে প্রাচীন মিশরের কৃষিকাজ নীলনদের উপর গভীরভাবে নির্ভরশীল ছিল। বন্যার পরে নদীর পাড়ে উর্বর পলিমাটি জমত এবং সেখানেই ফসল উৎপাদন শুরু হতো। মিশরের অর্থকরী শস্য ছিল কার্পাস ও এক প্রকার সংজাতীয় তন্তু। তাছাড়া তরমুজ, স্কোয়াশ ও আঙ্গুর প্রভৃতি ফল উৎপাদিত হতো। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে পশুপালন ও প্রাণীজ সম্পদ। মিশরীয়দের অপর একটি জীবিকা ছিল পশুপালন। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত জাগতিক শৃঙ্খলার জন্য মানুষ এবং পশু পাখির মধ্যে ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় থাকা প্রয়োজন। তাই মানুষ, পশু ও গাছপালার মধ্যে একটি অবিচ্ছেদ্য সম্পর্ক গড়ে তুলেছিল তারা। বন্য এবং পোষা পশু ছিল মিশরীয়দের আধ্যাত্মিকতার উৎস। গৃহপালিত পশুদের মধ্যে ছাগল, ভেড়া, গাধা, কুকুর ও শূকর প্রতিপালন করা হতো। যার পশুপালনের আকার যত বেশি ছিল তাকে সামাজিক মর্যাদা বেশি দেয়া হতো। মিশরীয়রা হাঁস ও পায়রা পুষতেন। নীলনদের জলে প্রচুর মাছ পাওয়া যেত। মৌমাছি চাষ করা হতো, যা মধু ও মোমের যোগান দিত। মিশরীয়রা গাধা ও ষাঁড়কে ভারবাহী পশু হিসাবে ব্যবহার করত এবং জমিতে নাঙল দেওয়ার কাজে ব্যবহার করত। কুকুর, বানর ও বিড়াল ছিল সাধারণ পোষা প্রাণী। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে কারিগরি শিল্প। প্রাচীন মিশরীয়দের অর্থনীতির আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল কারিগরি শিল্প। তিন হাজার খ্রিস্টপূর্বাব্দে মিশরীয় জনগণের একটি বড় অংশ বিভিন্ন কারিগরি শিল্পের সাথে যুক্ত ছিল। ধীরে ধীরে মিশরে ক্ষুদ্র ও হস্তশিল্পের প্রভূত বিকাশ ঘটতে থাকে। মিশরের গুরুত্বপূর্ণ শিল্পসমূহগুলি ছিল পাথর শিল্প, নৌযান শিল্প, মৃৎপাত্র, কাঁচ এবং বয়ন শিল্প।
নির্মাণ কাজে ব্যবহারের পাথর, অলঙ্কারের পাথর, তামা, সীসা এবং দামি পাথরে মিশর সমৃদ্ধ ছিল। গন্ধকে রূপচর্চার কাজে মিশরীয়রাই প্রথম ব্যবহার করেছিল। সোনা, তামা, মালাকাইট উৎপাদন করত তারা। নির্মাণ কাজে ব্যবহৃত উচ্চমানের পাথর মিশরে পাওয়া যেত। নীল উপত্যকা থেকে চুনাপাথর, আসওয়ান থেকে গ্রানাইট, পূর্ব মরুভূমির মরুদ্যানগুলো থেকে ব্যাসাল্ট ও বেলে পাথর সংগ্রহ করা হতো। অলঙ্কারের পাথর যেমন অ্যালাব্যাস্টার, গ্রেট আক এবং করলেনিয়ান পূর্ব মরুভূমিতে প্রচুর পাওয়া যেত। তাছাড়া খনিশিল্প, ধাতুশিল্প, জাহাজ নির্মাণ প্রভৃতি মিশরে বিকাশ লাভ করেছিল। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে ব্যবসা বাণিজ্য। প্রাচীন মিশরে ব্যবসা বাণিজ্য বিশেষ উন্নত না হলেও পরে তার প্রসার ঘটে। মিশর কৃষিপ্রধান দেশ হওয়ায় অভ্যন্তরীণ ও বহির্বাণিজ্যে তেমন বিশেষ কৃতিত্বের পরিচয় দিতে পারেনি। মিশরের বৈদেশিক বাণিজ্য সামান্য ছিল। মিশর অন্যান্য দেশ থেকে কাঁচামাল আমদানি করত এবং সেই সব দিয়ে নানান জিনিসপত্র তৈরি করত। মিশরের সঙ্গে সিরিয়া, ক্রিট, ফিনিশিয়া এবং প্যালেস্টাইনের বাণিজ্যিক সম্পর্ক ছিল। নীলনদের উত্তর দক্ষিণে বাণিজ্য তরীগুলি সবসময় আসা যাওয়া করত। এই সময় বাণিজ্যিক প্রসারের জন্য নীলনদ থেকে খাল কেটে লোহিত সাগরের সঙ্গে যুক্ত করা হয়েছিল। জলপথে মিশরীয়রা ভূমধ্যসাগরের পূর্ব তীরে গ্রিস, ক্রিট প্রভৃতি দেশের সঙ্গে বাণিজ্য করত। স্থলপথে ব্যবসায়ীরা সিরিয়া, প্যালেস্টাইন, মেসোপটেমিয়ার সঙ্গে ঘোড়ার পিঠে বাণিজ্য করত। মিশর সিনাই থেকে তামা, নুবিয়া থেকে সোনা এবং আরব থেকে মশলা আমদানি করত। মিশর থেকে বিদেশে গম, বস্ত্র এবং সুন্দর সুন্দর মাটির পাত্র রপ্তানি হতো। মিশরে সোনা, রূপো, হাতির দাঁত, কাঠ, বস্ত্র, মশলা আমদানি হতো। তাছাড়া মিশরীয়রা সুগন্ধি, দেবদারু ও আবলুস কাঠ আমদানি করত। অভিজাত শ্রেণী এবং ফেরাওরা বিলাসপ্রিয়তা হওয়ার কারণে সুগন্ধি তেল ও মণিমুক্ত আমদানি হতো। এরপরে তোমাদের নেক্সট পয়েন্ট, ব্যাংকিং ব্যবস্থা। আলেকজান্দ্রিয়া বিজয়ের আগে মিশরে আদিম ধরনের অর্থনৈতিক ব্যবস্থা প্রচলিত ছিল। মিশরে মুদ্রা ব্যবস্থার প্রচলন করেন টলেমি। মিশরে মুদ্রা ব্যবস্থা চালু হওয়ার আগেই ব্যাংকিং ব্যবস্থা শুরু হয় সরকারি গুদামে ফসল জমা রাখার মাধ্যমে। গ্লেন ডাভিয়েস তার হিস্টোরি অব মানি গ্রন্থে লিখেছেন, রাষ্ট্রীয় গুদামে ফসল জমা রাখার মধ্য দিয়ে একটি ব্যাংকিং পদ্ধতি গড়ে ওঠে। নিরাপত্তা ও সুবিধার জন্য যাদের শস্য সেখানে রাখা হতো সেগুলো ফেরত নেওয়ার সময় তারা লিখিত নির্দেশ দিত। এছাড়াও রাজাকে ঋণ হিসাবে বাধ্যতামূলকভাবে দেওয়া শস্য ও সেখানে রাখা হতো। এই প্রক্রিয়া ধীরে ধীরে কর সংগ্রহকারী, পুরোহিত ও ব্যবসায়ী সহ বিভিন্ন জনের ঋণ পরিশোধের মাধ্যম হয়ে দাঁড়ায়। এইভাবে ধনসম্পদ ও সমৃদ্ধির পাশাপাশি ব্যাংকিং শিল্পকলার উন্নতি চরম শিখরে পৌঁছায়। এরপরে তোমরা শেষে একটা প্যারা করবে। পরিশেষে বলা যায় যে মিশরের অর্থনীতি ছিল একটি মিশ্র অর্থনীতি, যা উন্নয়নশীল এবং মিশ্র প্রকৃতির। এটি কেন্দ্রীভূত অর্থনৈতিক পরিকল্পনা এবং সরকারি নিয়ন্ত্রণের সাথে ব্যক্তিগত উদ্যোগকে একত্রিত করে। তাহলে আজ তোমাদের অনার্স পেপার মেজর টু থেকে একটি গুরুত্বপূর্ণ টেন মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের এই প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের নেক্সট ভিডিও আবার দু একদিনের মধ্যে আপলোড করছি।